আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. আর একটি ফ্যামিলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে কাঁঠালের বিচি। এগুলো আমরা চামড়াটি ছিলিয়ে নিয়েছি, রাতের বেলায় ভিজতে দিয়েছিলাম যাতে ভালোভাবে এটির খোসাটি উঠে যায়। আর এটি ঘষা মাজা করার জন্য একটি অন্যতম একটি জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এটি কিন্তু ভর্তা করার বাটি, এটিতে ভর্তা করা হয়, কিন্তু এটাকে আমরা কাঁঠাল বিচি ঘষা মাজার কাজে ব্যবহার করব। এটি আমি জব্বরের বুড়িখোলা থেকে এনেছি। আর খালি হাতে এখানে কখনোই ঘষা মাজা করা যাবে না, একদমই না, কারণ হাত ছিঁড়ে যেতে পারে। তাই আপনাদের কাছে যদি কোনো প্রকারের শক্ত রকমের গ্লাভস থেকে থাকে, তাহলে সেটি পরে এটি ঘষা মাজার কাজটি সেরে নেবেন, কারণ এতে করে আপনার হাতটি একদম প্রোটেক্ট থাকবে। দেখছেন, খুব খুব জোরসোরভাবে ঘষা মাজা করতে হবে যাতে করে এটির লাল অংশটি খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এটি হচ্ছে একটি ছোট্ট আকারের কিচেন হ্যাক। আপনাদের অনেকেই হয়তো বা কাঁঠাল বিচি ঘষা মাজা করার ঝামেলা থেকে বিরত থাকার জন্য খেতে পারেন না, কারণ এটি অনেক কষ্টদায়ক কাজ। এটিকে সহজ করে করার উপায়টি আমি দেখিয়ে দিলাম। এভাবে যদি ঘষা মাজা করতে চান, তাহলে খেতেও পারবেন। অনেকে এই হ্যাকটি জান না বিধায় বিচিও খেতে পারে না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, like, comment, share.